নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. চলে এসেছি গোপুর আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখানে কিন্তু বিশাল বড় করে কালী পুজোর সঙ্গে পঞ্চানন ঠাকুরের পুজো, গোপুকে সাথে নিয়ে যাওয়া হবে।
আজকে নতুন জামা পরে ঘুরতে যাবে, কোথায় যাবে জানো? গোপু আজকে পুজোতে যাবে। পুজোতে এখানে একটা সুন্দর পুজো হয়, অনেক বড় পুজো হয়, সেই পুজোতে গোপু সোনা যাবে। কি সুন্দর দেখতে লাগছে, বাবা হেবি সুন্দর জামা পরে। এখানে বসো, এখানে বসো, দেখি দেখি আমার দিকে তাকাও, চুলটা একটু আছড়ে দিই এরকম সুন্দর করে। এই এই ছাড়ো।
আমরা সব রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজোর উদ্দেশ্যে। তো গোপুও যাচ্ছে। তখন কিন্তু দুপুরবেলা বেশ রোদ্দুর।
খুব খুশি ঘুরতে গেলে, খুব খুশি। ও বাবা খুব খুশি ঘুরতে গেলে, খুব খুশি।
তোমরা যারা যারা গোপুর পুরনো ভিডিও দেখেছো তারা হয়তো দেখলে বুঝতে পারবে যে এখানেই কিন্তু গোপুরও প্রথম চুল দেওয়া হয়েছিল। তো এখানকার এটাই নিয়ম, যেহেতু এখানে বিশাল বড় করে পুজো হচ্ছে তো তাদের প্রথম চুল এখানে তারা দিয়ে দিচ্ছে। তো দেখো এখানে ন্যাড়া করা হচ্ছে, তারপরে এই চুল ঠাকুরের ওইখানে দিয়ে দেওয়া হবে। তো আমি তোমাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যা ভিড় আর তেমনই গরম, আর কত লোক দেখো, বাপরে বাপ। যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে অন্নপ্রাশনের আগেই কিন্তু এই চুলটা দেওয়া হয়। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি গোপুর যে ভিডিওটা করেছিলাম যখন ওর প্রথম চুল দেওয়া হয়েছিল, সেই ভিডিওটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো ভালোভাবে বোঝার জন্য। আর এই সেই জায়গাটা যেখানে পঞ্চানন ঠাকুরের পুজো হয়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে জায়গাটা কত সুন্দর করে আয়োজন করা হয়েছে এখানে। আর নেক্সট হচ্ছে যে এখানে প্রসাদ দেবে, সেই প্রসাদটা একটু খাওয়ার পরে আমরা বাড়ির দিকে চলে যাব, কেননা এখন ভীষণ রোদ্দুর, ভীষণ গরম, আবার রাতের বেলা আসতে হবে। এটা তো পঞ্চানন ঠাকুরের পুজো ছিল, রাতের বেলায় কিন্তু রক্ষা কালিমার পুজো আছে, তো সবাই আবার রাতের বেলায় আসবো, এটাই কিন্তু এখানকার নিয়ম। তো সচরাচর আমরা বাড়ি চলে গেছি, এবার রাতের বেলা হয়েছে, এখন বাজে রাত এগারোটা। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি এবার রক্ষা কালীমা ঠাকুরের পুজোর ওখানে।
হ্যাঁ মুখ ঘুরে নিলে কেন?
দুটো পুজো একদিনে হয়, পঞ্চানন ঠাকুরের পুজো সকালবেলায় হয় পাশাপাশি মন্দির, আর রাতের বেলায় কিন্তু রক্ষা কালীমা পুজোর হয় আর কি। তো এই যে গোপু যাচ্ছে ওর বাবার মাথার উপরে বসে, আসলে ও ঝিমাচ্ছিল তখন ঘুমানোর সময়, তো কিভাবে ঘুম ভাঙানো হবে এরকম করে ঘুম ভাঙানো হচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমরা রক্ষা কালীমার মন্দিরের কাছে চলে এসেছি। আর দেখো চারপাশে কত আলো আর কত সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে যেন বিয়ে হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এই কালী পুজো, দুর্গা পুজো, মায়ের এই পুজোগুলো না দেখলে মনে হয় সত্যিই তাদের বিয়ে হচ্ছে, এত সুন্দর করে সাজানো হয়, কি বলবো। তো তোমরা দেখো কত সুন্দর করে সাজানো আছে আর কত লোক। আর এটা হচ্ছে রক্ষা কালীমার মন্দির, এখানে রক্ষা কালীমার পুজো হয়, সারা রাত ধরে পুজো হবে আর একদম ভোরবেলায় সূর্য ওঠার আগে আবার বিসর্জনও হয়ে যাবে।
গোপু
দেখো হা করে মাকে দেখছে, দেখো গোপু দেখো।
এই হচ্ছে আসল মা, বিশ্বজননী, আমাদের সবার মা, তোমারও মা, আমারও মা, সবার মা। তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, গোপু কিন্তু মিউজিকটা ভীষণ পছন্দ করে জানো তো। এখানে দেখো বাজনা বাজছে, গোপু কিন্তু হা করে দেখছে আর খুব মজা পাচ্ছে দেখে। আর দেখো কি সুন্দর মানে ছন্দে ছন্দে নাচ করছে, দেখলে কি সুন্দর ছন্দ করে করে নাচছে। এবার দেখো চারপাশটা ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু ছোটদের অনেক খেলনার দোকান এসেছে, খাওয়া দাওয়ার দোকান এসেছে। আর গোপুর জন্য কিন্তু একটা আলো বল কিনলাম, আর সব শেষে একটা আইসক্রিম খেতে খেতে আমরা সবাই বাড়ি চলে গেলাম। এই ছিল গোপুর আজকের সারাদিনের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে।